যত কাজই থাকুক, মামন ভাইয়ের এই শুভ দিনে কথা দিছি আমু তো আমু, রাত্র দরকার হলে 10টা বাজুক আর 11টা বাজুক আমু।
বেচারারে বহুত দিন ধরে কইছি বিয়া করো, বিয়া করো, বিয়া করো।
বিয়া করো না।
অবশেষে বিয়াটা করছে।
হ্যাঁ, বিয়াটা করছে।
ওখানে আমরার কষ্টটা বুঝতে পারবো।
ফিল করবো না?
কষ্টটা হ্যাঁ বুঝতো না, বুঝবা তুমি।
ও, মানে আপনার বিয়া বিবাহিত পুরুষের কষ্ট।
এর লাগি আমি কইতাছি না যে আমি কষ্টে আছি। আমি কইতাছি না যে আমি কষ্টে আছি।
মানে বেচারা দুঃখটা প্রকাশ করছে আর কি, তোমার লগে শেয়ার করছে।
ঠিক আছে, খুশি হয়েছি।
হ্যাঁ।
চলো।
কিন্তু ঠিকানা খুঁজতে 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 আমার 1 ঘন্টা লাগছে।
কি লোকেশন দিয়ে দিছে?
হ্যাঁ, লোকেশন তো হ্যাঁ।
আমার বাড়ি যে কোনো মাসে।
না, লোকেশনে আইছি।
তারপর তো সন্দেহ লাগতেছে কি ঠিক জায়গা যাইতেছি?
দিনের বেলা হইলে প্রবলেম হইতো না, রাত্রেবেলা তো।
হ্যাঁ।
আজকে কিন্তু মোটামুটি সবাই খাওয়া দাওয়া করে গেছে গা। ওখানে আমরা আইছি রাত্র বাজে 10:30, বিশ্বাস করবেন? অতক্ষণে ইয়ান আমরা আইয়া পৌঁছলাম। তো মামন ভাইয়ের এমন শুভ দিন, শুভ দিনে কেন না আইয়া পারি, যতই কাজ থাকুক না কেন সব কাজ অতিক্রম করে রাত্রে 10টা বাজুক 11টা বাজুক কইছি আমি আমু, তো আমু কইছি তো আইয়াই পড়ছি। আর মামন ভাইয়ের বউটা আছে না, দেখতে খুব সুন্দর, একদম পুতুলের মতো পুরো।
বেশ করো তোমার বক্তব্যটা।
না, না, মামনরে আমি বহুত দিন ধরে কইছি, মামন বিয়াটা করো, বিয়াটা করো, তুমি আমার জায়গাটাত আইও।
হ্যাঁ, ওখানে আইছে না?
ওখানে আমার জায়গাটাত আইছে, ওখানে বুঝতে পারবো।
দুঃখ কারে কয়?
না, এই কথা কইতাম না, আমি সুখে আছি।
সুখে আছো? তাই না, তাই না সুখে আছে?
দায়িত্ব, বিবাহ হ্যাঁ। দায়িত্ববানের লাগি বিবাহ, আমি যেটা মনে করি।
হ্যাঁ।
যারা দায়িত্ববান তাদের জন্য বিবাহ।
তাদের জন্য বিয়ে হবে না?
তারপরে কই, মানে একদম সুখ শান্তিতে ভরে উঠুক।
হ্যাঁ, বিবাহ জীবন সুখের হোক, সুন্দর হোক, ভালো থাকুক, এটাই চাই। ঠিক আছে? হ্যাঁ, বিবাহ জীবন যদি সুন্দর থাকে, এর থেকে বড় আর কি লাগে? আর কিছু লাগে না। ঠিক আছে।
এই আমরা দিকে ওদিকে ফ্যানটা ঘুরাই।
না, না, চেহারা সেমই কিন্তু তোমরা।
Same, same.
তোমার ছোট ভাই একজন আছে না? বাহ। না, না, ওখানে তোমার কম আছে।
ওখানে আমার কম আছে।
হ্যাঁ, ওখানে তোমার কম আছে। ওখানে তাই।
ও,
ও, তুমি না মামার ছোট ভাই? ও।
এই যে, পান খাওয়াইছে হ্যাঁ, একবারও টাকা নেয় না।
হ্যাঁ, আমারে। পান খাওয়াইছো না? টাকা নেয় না? হ্যাঁ।
তো যাই কও, পান কিন্তু সেই বানায়।
সেই বানায় না?
আমি sunamura আইলে হের দোকানের পান খামু, এটা আমার তো 100%।
সবাই খাইতো কোন?
হ্যাঁ।
অ্যাকচুয়ালি এর পান টেস্টই আলাদা।
না, কিন্তু তারার খাওন দেখে আমার খাওয়ার রুচি হয়, কিন্তু আমি পান খাইতারি না। কিছু তাহলে খাইলে আমি কইতাম অ্যাকচুয়ালি পান কেমন হয়। ঠিক আছে? পান খাওয়া মানুষ না?
আসাম পান খায় না?
আসামে পান খায় না? তোর দাঁতটি ঠিক আছে নি, সাই? হ্যাঁ, সাই?
দেখাই তো না।
আরে, দাঁত দেখাইতে পারলো না।
এবার বইয়া গেলাম খাওয়া দাওয়া করতে। যাই হোক, আপনার সঙ্গে নতুন বউ বইলো, মামুন ভাইও বইলো, তার সঙ্গে আমরা খাওয়ানোর আজকে সৌভাগ্যটা হইলো, খুবই ভালো লাগলো। আর রাত্র বাজে কয়টা? 10:30টার উপরে বাজে। খাওয়ান না ফাটি কিন্তু কার কেউ নাই। আমরা এখানে বইছি হাতে গোনা কয়েকজন, আমরা ডাইনে বাঁয়ে আছে কয়েকজন, হগলে খাইয়া গেছে। আমি তো আজকে মনে যায় মনে কারোরে পাইতাম না, যাক দুই চারজন যে পাইছি, এটা আমার সৌভাগ্য, কারণ আইতে আইতে আমার রাত্র হয়ে গেছে।
আচ্ছা জামাই, খাওয়ান তো বিয়ার পরে প্রথম মনে আজকে খাইতাছো না নিমন্ত্রণে খাওয়ানটা? না, তোমার বিয়ার নিমন্ত্রণে খাওয়ানটা আজকে প্রথম না? হ্যাঁ?
না, খাইছি আগে।
এর আগে খাই লাইছো? আমরা তো পাইছি না।
শ্বশুর বাড়ি খাইছি।
ও, শ্বশুর বাড়ি খাইছো? অন নিমন্ত্রণে খাওয়ানটা কেমন হয়েছে এটা কও।
তুমি কও কেমন হয়েছে? আমার তো
না, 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 তুমি আইছো খাইতা, খাওয়ানটা কেমন হয়েছে? ও।
আমি আনছি।
আমরা তো আচ্ছা অতিথি হিসাবে আইছি, কিন্তু তুমি তো অনেক কও।
ভালো হয়েছে।
ভালো হয়েছে, জামাই কি করবে নি?
জামাই কনা লজ্জা পাইছে, বউ দেখি কিতা কও, খাওয়ান ভালো হয়েছে নি?
বউ তো কইছে।
বউ কইছে, তুমি বেটা কেমন মানুষ? বউ লগে আছে দেখে কি সবসময় ডরান লাগে নি?
কইলাম।
হ্যাঁ?
বউ লগে থাকলে কে ডরায়?
হ্যাঁ? বউ লগে থাকলে ডরান লাগে?
না, না। না, না।
এ বেটা ডরে কনা, কেমন হইছে?
বউ কি ধমকানি?
হ্যাঁ, বউ কি?
আমি কি তোমার ধমকানি?
না, না, একদম না।
ও, কে ডরাইতো?
হ্যাঁ?
পরে জবাব দিবি সব, এখন আগে এক্সপিরিয়েন্স তো দেখে অবস্থা।
এখন চাই বিবাহ জীবনটা সুন্দর সুখময় হোক, এটাই চাই, ঠিক আছে?
দোয়া আশীর্বাদ।
হ্যাঁ, একদম, একদম, একদম।
সবকিছু দিয়ে না, খাবার টেবিলে বসে, সেই হইছে।
<laughs> সেই হইছে না?
টিপ দিয়ে যাবে।
হ্যাঁ?
টিপস আস্তে আস্তে নিজে নিজে খাবার
নিজে নিজে শিক্ষা লাইবা। হ্যাঁ, নিজে নিজে টিপস শিক্ষা লাইবা।
কথাবার্তা খাওয়া দাওয়া কিন্তু সবই আছে, কিন্তু আমি এখনো কইছি না আজকে আমি আইছি কই। আমি আইছি আজকে sunamura সময় ত্রিপুরার কর্ণধার মামন ভাইয়ের বাড়িতে আজকে আইছি, কারণ মামন ভাইয়ের আজকে ওই যে বৌভাত, সেই বৌভাত উপলক্ষে আইলাম। আর ওখানে একটু বাড়িটা ঘুরে দেখাইতেছে যে কত বড় এরিয়াটা নিয়ে করছে, দেখছেন নি কত বড় এরিয়া। আমি যখন আজকে আইছিলাম প্রথম ভাবছিলাম কি মেলা টেলার সামনে আইলাম নি কোনো নাকি, তা বুঝলাম পারতাছি না, এত বড় মনে হয় যে কয় কাইনে আমি ঠিক নিজে কইতে পারতাম না। এরপর যখন মামন ভাই বাইরে হইছে, এরপর না মেলা না ঠিক জায়গাতে আইছি, বিশ্বাস করতাম না। যদি আগে জানতাম সকালে একটা পানার দোকান দিলাম বলে বাইরে আমার মোটামুটি গাড়ি ভাড়া আজকে উঠতে গেল, এখানে যাইছিলাম। তো যাই হোক, গুড নাইট, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।